Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওই নতুন একটা সকালে তোমাদের স্বাগত জানাই Bristi jayanta lifestyle-এ। তো এখন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন মানে সকালে কাজকর্মটা স্কিপ করে গেছি, একদম চান টান করে। তো আজ সকালে খাবার খাচ্ছি, এখন টিফিন করছি জলখাবারবেলায়, সেটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কোথাও স্কিপ না করে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ওই মুড়ি খেয়েছিলাম, আর তারপরে যে বাসনপত্রগুলো আছে সেগুলো ধুয়েই নিচ্ছি। আর শ্বশুরবাড়ি মানে তো কাজকর্ম করতেই হবে, বুঝতেই পারছো, শুধু বসে থাকলেই হবে না। রোদে অনেকক্ষণ বসেছিলাম, আর ইচ্ছাই করছিল না নিচে নামতে। তো কাজকর্ম করতেই হবে, খেতে হবে, রাঁধতে হবে, সবই করতে হবে। তো সবাই সব কিছুই বোঝো, কেন আর কিছু বলার নেই। প্রত্যেকটা মেয়েরই জীবন এরকমই। বাপের বাড়িতে থাকলে হয়তো খেয়ে টেয়ে থালাটা নামিয়ে রেখে দিয়ে উঠে পড়লে হয়ে গেল, মা আছে ধুয়ে দেবে, বাসার কোনো চিন্তাই থাকে না। আর এটা তো শ্বশুর বাড়ি, নিজের কাজটা নিজেকেই করতে হবে, এখানে মা নেই। আর আমার মনে হয় মেয়েরা এমনই হয়, বিয়ের পর যেন মেয়েরা পুরো চেঞ্জ হয়ে যায়, তাদের কোনো কিছু আর শিখিয়ে দিতে হয় না, নিজে নিজেই যেন সব কিছু শিখে যায়, কীভাবে সংসারটা সামলাবে, কীভাবে স্বামীকে খেতে দেবে, কীভাবে একটা সংসারে ভালো বউ হয়ে উঠবে, সমস্ত দায়িত্ব কর্তব্য যেন নিজে নিজেই সমস্ত কিছু আস্তে আস্তে শিখে যায়। হয়তো ভগবান শিখিয়ে দেয়, মানিয়ে নিতে শিখিয়ে দেয়, গুছিয়ে নিতে শিখিয়ে দেয়, তাই না? যেই মেয়েটা বাবার বাড়িতে জল গড়িয়ে খেত না, দেখো সেই মেয়েটাও নিজের জলটা নিজেকেই গড়িয়ে খেতে হয়, কেউই দেওয়ার থাকে না। নিজে কখন খাবো, নিজে কখন পরবো, সমস্তটা ভুলে গিয়ে একজন মা, একজন স্ত্রীর দায়িত্বটা অনেকটাই বেশি। মাকেও দেখে এসেছি এভাবেই সংসার সামলে আমাদেরকে মানুষ করেছে অনেক ঝড় ঝাপটা পেরিয়ে। তো মাকে দেখেই শিখেছি আজ দায়িত্বটা আমার, কর্তব্যটা আমার। তো চেষ্টা করি মায়ের মধ্যে করে সংসারটা সাজানোর। সংসার ছেড়ে এক দুদিন কোথাও ঘুরে আসো ঠিক আছে, তুমি মাসের পর মাস গিয়ে কোনোদিনও সংসার ছেড়ে থাকতে পারবে না। সংসারের প্রতি একটা আলাদা টান চলে আসে যে খাচ্ছে কি না, পড়ছে কি না। তো এটাই তো, কথাটা কি ভুল বললাম না ঠিক বললাম আমি জানি না, তো বলে ফেললাম। ভালো কথাটা ভালো বললাম না খারাপ বললাম তোমরাই বলো। তো যাই হোক, রান্নাবান্না করছি, কম কী করবো আজকে রান্নাবান্না তেমন কিছুই করব না। দেখতেই পাচ্ছ সমস্ত সবজিগুলো ভাজাভাজি করছি। আজকে সমস্ত সবজি দিয়ে একটা পাতলা পাতলা ঝোল করব। অনেক দিন ধরেই হয়ে গেল, কী বলো তো, সমস্ত রিচ খাবার খাওয়া হচ্ছে, এটা ওটা সেটা হচ্ছে, বিয়ে বাড়ি হ্যান ত্যান। তো আজকে ভাবলাম একটু সিম্পল একদম পাতলা ঝোল করব সমস্ত সবজি দিয়ে। তাই সবজিগুলো আগেই ভেজে নিলাম। তাই একবারে আলুটা ফোড়ন দিয়ে এক ফোড়নে চাপিয়ে দিলাম, শুধু জিরে আদাও দিইনি, জিরে হলুদ আর অল্প একটু চিনি মিষ্টি কাঁচা লঙ্কা দিয়েই ঝোলটা করছি। তো আর আরও অল্প একটু জল দিয়ে দেবো সবজিটা ডোবার মতো। ভাজতে ভাজতে মোটামুটি হাফ সেদ্ধই হয়ে গেছে, আর একটু চাপা দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে, বাস হয়ে যাবে ঝোল। হচ্ছে মাছের সর্ষে বান্না, এটা আর কি দেখাবো। মাছের সর্ষে বান্না তো কমপ্লিট হয়েই গেছে, নামিয়ে নেবো। তারপরে একটু মাছের তেল ছিল, ওই মাছের তেলটা দিয়ে তোমার একটু বাঁধাকপি করব। বাস এটার রেসিপি আর কিছু দেখাচ্ছি না, এটাই রান্না হবে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের দুপুরের খাবার দাবার মেনু, এটা দিয়ে আমরা আজকে খাবো।
তো এত জামা কাপড় নিয়ে বসেছি গাইস, কখন যে শেষ হবে আমি জানি না বন্ধুরা। আজকে যেন গোটা রাজ্যের জমক নিয়ে বসেছি আমি, তার কখন শেষ হবে জানি না, আর কখন শুকুবে সে। ওইদিকে মা কাটছে।
কী বলো তো বন্ধুরা, এগুলো হলো সকালকার বাসি জামা কাপড় আমি ভিজিয়ে রেখেছিলাম, আমার কাচার সময় হয়নি সকালের দিকে। এখন রান্না বান্না হয়ে গেছে, আমি বসেই আছি, ওরা সবাই দোকানে আসবে তারপরে খেতে দেবো। তাই রোদটা উঠেছে, তাই ভাবলাম কেচে মেলে দিই। হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। তো একবারে রেডি সেডি হয়ে নিয়েছি, এক জায়গায় বেরোবো বলে একটু দরকার আছে। তো তোমাদের দাদাভাই আর আমি যাব।
তো ওখানে গিয়ে
গিয়ে আর তেমন কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো একটা কাজে গিয়েছিলাম যেহেতু, আর ওখানে কিছু কিনেওছি, সেটা তোমাদের লাস্টে দেখাচ্ছি, চলো। তো বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসার পথে মনে হলো একটু চপ নিই। ওখানে মোমো খেয়েছিলাম তো, আর বাড়ির জন্য এক প্লেট নিয়েছিলাম। তো ভাবলাম যে মোমোতেই হয়ে যাবে, তো দেখলাম না, ফালতু এক প্লেট মোমোতে আর কী হবে। ওকে বললাম চলো একটু চপ নিয়ে নিই। আর 10টা বেজে গেছে বলে চপ শেষ হয়ে গেছে, ভেজে দেবে বলে খানিকক্ষণ দাঁড়াতে হলো। তো বাড়ি গিয়ে চপ দিয়ে মুড়ি খেয়ে নেবো, আর তেমন কিছু করবো না। আমি আর ও খেয়ে এসেছি যেহেতু মোমো, আমি আর খাবো না, ও খাবে না। বাপি আর মা খেয়ে নেবে, যে এক প্লেট নিয়েছি। আর ওই চপ দিয়ে আমরা সবাই মিলে মুড়ি খেয়ে নেবো, বাস রাতে আর কিছু লাগবে না, ওটা দিয়ে পেট ভরে যাবে। তো বাড়ি চলে এসেছি দেখলে, তো চলো কি কিনেছি দেখাই। তোমাদের আগে ব্লগে আমি বলেছিলাম একটা বিয়ে বাড়ি আছে, তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বিয়ে, আর হয়ে গেছে, বিয়ে কমপ্লিট হয়ে গেছে, কালকে রিসেপশান, আর ও আর আমি যাব। আর স্টেশনে যেহেতু গেছিলাম একটা কাজে, তাই একবারে গিফট আর ওটা কিনে নিয়ে এলাম, ফ্রিজে পুরে রেখে দেবো, তাহলে ভালো থাকবে। আর এইটা আমি মাথায় খোপায় আঁটবো বলে ফুলটা নিয়েছি। আর এই দুটো গোলাপ আমার জন্য আমাকে গিফট করেছে, এটা আমাকে কিনে দিয়েছে। তো আমি ভাবছি যে কালকে খোপায় এঁটে যাব, কি না থাক, ও গিফট করেছে, রেখেই দেবো সাজিয়ে। তো এখন জলে ভিজিয়ে রেখে দিয়েছি, থাক, কালকে ভাবনা চিন্তা করবো, যদি মনে হয় চুলে আঁটবো তো আঁটবো, নাহলে জল থেকে তুলে ফুলদানিতে রেখে দেবো। তো বরের কাছে এরকম ছোটো ছোটো গিফট পেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, এবার খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে শুয়ে পড়বো। আর ফ্রিজে একটু জিলাপি ছিল, সেটাও নিয়ে নিয়েছি। আর প্রচণ্ড ক্লান্ত লাগছে, মানে হাওয়া লেগে গেছে চোখে মুখে, গাড়ি ঘুম পেয়ে গেছে। আর চোখ মুখগুলো এত জ্বালা করছে না কি বলবো, তাকিয়ে থাকতে পারছি না, তাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো আর বেশি বক বক করবো না। ভিডিওটা কেমন লাগলো প্রথম থেকে শেষ পর্যন্ত কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো সবাইকে শুভরাত্রি, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। তো টাটা।